16 বছর বয়সে আমি এই বাড়ির বউ হয়েছি। বিয়ের 3 মাস পরে আমাকে উঠিয়ে আনা হয়েছে। বিয়ের পর আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাকে অনেক আদর সোহাগ করতো। এটা দেখে আমার খুব ভালো লেগেছিল যে আমি মনে হয় সুখী একটা পরিবার পেয়েছি। কিন্তু শুরু থেকে আমার হাজবেন্ডের কাছে আমার ইচ্ছা অনিচ্ছার কোনো প্রকার দাম নেই। সে তার বাবা মায়ের কথা মতো উঠে আর বসে। তারপরও ভেবেছিলাম অসুবিধা নেই, কারণ আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি খুব ভালোই আছি। কিন্তু দুঃখ লাগে মাঝে মাঝে, বিয়ের এতটা সময় পার করেছি, এখন পর্যন্ত আমার হাজবেন্ডের সাথে আমার কোনো প্রকার মনের মিল কিংবা আমার চাহিদার কোনো মিল হলো না। বিয়ের শুরু থেকেই এই পর্যন্ত এভাবেই চলছে। আর এভাবে আমাদের বিয়ে 2 বছর কেটে গেল। 2 বছর পর এবার আমি কনসিভ করেছি। কনসিভ করার পরবর্তী পর্যায়ে একটা সমস্যার সম্মুখীন হয়েছি। আমার ছোট ননদ একটা ছেলেকে ভালোবাসতো। সে ভালোবেসে বাসা থেকে পালিয়ে গিয়ে ওই ছেলেকে বিয়ে করেছে। আর সমস্ত দোষ আমার উপর এসে পড়েছে। আমি নাকি তাকে পালিয়ে যেতে সাহায্য করেছি, অথচ এই সম্পর্কের কথা আমার শ্বশুর বাড়ি এমনকি আমি নিজেও জানতাম না। অথচ সমস্ত দোষ আমার উপর চাপিয়ে দিয়েছে এবং আমাকে কত কটুকতা অপমান সহ্য করতে হয়েছে তাদের এই বিয়ের জন্য। আমার যখন বেবি 5 মাস পেটে, তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক মারধর করেছিল, যেটা বাসায় সবাই জেনেছিল যে আমার হাজব্যান্ড আমাকে মেরেছে। আর তাদের ধারণা আমি আমার হাজব্যান্ডকে এমন কোনো খারাপ কথা বলেছি যার কারণে ওর মাথার ঠিক ছিল না। এই মারধরের পরবর্তী সময়ে আমার শ্বশুর শাশুড়ি আমাদেরকে আলাদা করে দিল। আমার পেটের ভিতর আমার বাচ্চাটা যত বড় হচ্ছে ততই আমার খাবারের প্রতি অনীহা বাড়ছে। আমি কিছুই খেতে পারতাম না, শরীর অনেক অসুস্থ ছিল, যার কারণে আমার মা প্রত্যেক মাসে 15 দিন আমার শ্বশুর বাড়িতে আর 15 দিন নিজের কাছে নিয়ে রাখতো। এভাবেই আসলে আমার কনসিভের সময়টা চলছিল। আমার প্রেগনেন্সির যখন 8 মাস চলে তখন আমার হাজব্যান্ড আমার গায়ে আবার হাত তুলল। দরজার সামনে থেকে আমাকে এত জোরে ধাক্কা দিল যে আমি খাটের উপর গিয়ে পড়েছি। আমি যে উঠে দাঁড়াবো এই শক্তিটা আমার ছিল না। এবারও আমার শ্বশুর শাশুড়ি বলল হয়তো আমি কোনো উস্কানিমূলক কথা বলেছি যার কারণে আমার হাজব্যান্ড আমাকে মেরেছে। বিশ্বাস করেন ওর সাথে আমার এমন কোনো কথা কাটাকাটি হয়নি যার কারণে ও আমার গায়ে হাত তুলল। আমি প্রেগনেন্সির শেষ পর্যায়ে চলে এসেছি, ভালো করে উঠতে বসতে ঘুমাতে পারি না। তারপরেও ও কখনো আমাকে হেল্প করতো না, কখনো আমাকে এটা জিজ্ঞেস করেনি আমি কেমন আছি, আমার কিছু লাগবে কিনা। তারপর কিছুদিন পর আমি আমার বাবার বাড়ি চলে যাই। কিছুদিন পর আমার মেয়ে বাবু হয়েছে। আমার বাবার বাড়ির সবাই অনেক খুশি, কিন্তু আমার শ্বশুর বাড়ির কেউ খুশি হয়নি। এদিকে আমার যে ননদ পালিয়ে বিয়ে করেছে তারও বাচ্চা হয়েছে, আর তার ছেলে বাচ্চা হয়েছে। আর এটা শুনে আমার শ্বশুর শাশুড়ি অনেক খুশি হয়েছে। আমার বাচ্চা হওয়ার 2 মাস পর আমি শ্বশুরবাড়িতে ফিরে এসেছি। এসে দেখি ননদও তার বাচ্চা নিয়ে এখানে আছে। আমি রাতে দিনে সবসময় আমার মা ভাবি সবার সাথে কথা বলি, কারণ তারা আমার মেয়েকে অনেক ভালোবাসে। তারপর আমার ননদ তার ভাইকে বলে আমি নাকি অন্য কারোর সাথে কথা বলি। সে আমাকে এত জ্বালানো শুরু করেছে, বিশ্বাস করেন আমার হাজব্যান্ডও আমাকে এত জ্বালাতো না। আমার শ্বশুর শাশুড়ি পাড়ার কারোর সাথে মিশতো না, আমি শুধু একটা চাচি শাশুড়ির সাথে মিশতাম, তারা সেটাও পছন্দ করতেন না। আমার চাচি শাশুড়ি আমার মেয়েকে অনেক ভালোবাসতো একবার আমার মেয়েকে চাচি শাশুড়ির ঘরে দিয়েছিলাম, এটা দেখে আমার হাজব্যান্ড আমাকে অনেক মেরেছে, ধাক্কা দিয়ে রান্নাঘরের গ্যাস সিলিন্ডারের উপর ফেলে দিয়েছে। আমার অনেক জায়গা কেটে গিয়েছিল। তখন আমার শ্বশুর এসে বলছে, তোমার দোষ, মেয়েকে ওদের ঘরে কেন দিছো? এখন আমার মেয়ের বয়স ৩ বছর আর আমাদের বিয়ের বয়স ৫ বছর। এই ৫ বছরে আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার হাজব্যান্ড আমাকে কোনোদিন শান্তিতে থাকতে দেয়নি, কারোর সাথে মিশতে দেয়নি, আমাকে আমার পছন্দ মতো কোনো জিনিস সে কিনে দেয়নি। তারা আমাকে এতটা নির্যাতন করে, মাঝে মাঝে আমি ভাবি এখানে সারা জীবন কাটাবো কিভাবে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অনেক ধৈর্যশীল বানায়। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।